অক্সিজেন সিলিন্ডার খোলার সময়ে হঠাৎ বেশি করে প্রেসারে গ্যাস আসছে, সম্ভবত এখান থেকে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েছে।
সিলেটের এনজেএল হাসপাতাল, যেটি মধু শহীদে অবস্থিত ওসমানী মেডিকেল কলেজ রোডে, এই হাসপাতালে রাত দশটার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্র আমাদেরকে যেমনটা জানিয়েছে, এখানে ওটিতে অর্থাৎ অপারেশন থিয়েটার যেটি রয়েছে সেখানে চতুর্থ তলায় হাসপাতালের সেই অপারেশন থিয়েটারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে রাত দশটার দিকে। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা এখানে অক্সিজেন সিলিন্ডার সহ বিভিন্ন কেমিক্যাল ছিল, আর সেখান থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং তার পরপরই কিন্তু কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিস এসে উপস্থিত হয় এবং প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন, কিছু মালামালের ক্ষয়ক্ষতি হলেও এখানে যানের কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা কেউ হতাহত হননি। অপারেশন থিয়েটারেও তখন কোনো রোগী ছিল না, এমনটাই কিন্তু তারা নিশ্চিত করেছেন। তবে বাকি যেসব রোগী ছিলেন তারা তাড়াহুড়ো করে হাসপাতাল থেকে নিচে নেমে আসেন, বাইরে বের হয়ে আসেন এবং ফায়ার সার্ভিসও কিন্তু কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হয় এবং তারা প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
প্রায় দশটা বাজে না এই সময় আমরা সংবাদ পাইছি, আমরা দ্রুত আসছি, আসতে আগুনটা নিয়ন্ত্রণে আসতে আমাদের আধা ঘন্টার সময় লাগছে। ধোঁয়া আগুন নিয়ন্ত্রণে চলে আসছে, ধোঁয়াটা ছোটো ছোটো রুমগুলো থাকার কারণে ধোঁয়া বাইরে যেতে পারে নাই। তখন আমরা এই যে আমাদের যে ইয়ে আছে, স্মোক ইজেক্টর আছে, স্মোক ইজেক্টরের মাধ্যমে আমরা ভিতর থেকে ধোঁয়াগুলো বের করে দিয়ে আমরা এগুলো অপসারণ করে ফেলছি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, যারা আছিল আমরা পনেরো মানুষ, আমরা এরা লামাই লিছি আপনার বাদে ফায়ার সার্ভিস লাইন কাটি দিছে।
সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এই হাসপাতালের আগুন নিয়ন্ত্রণে আছে এবং বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। তবে যেহেতু এটি একটি হাসপাতাল, এনজেএল ইএনটি হাসপাতাল, অর্থাৎ নাক কান গলা চক্ষু এগুলোর হাসপাতাল এটি, এবং সেখানের অপারেশন অপারেশন থিয়েটারে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং তৎক্ষণাৎ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দেয় এবং তারা হুড়োহুড়ি করে দৌড়োদৌড়ি করে সবাই উপর থেকে নিচে নেমে আসেন এবং এর ফলেই কিন্তু পুরো এলাকায় খানিকটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে ফায়ার সার্ভিস আসার পরে তারা আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন এবং এরপরেই কিন্তু আমরা দেখছি যে উৎসুক জনতা যারা আছেন তারা এখানে ভিড় করছেন। জানমালের কোনো ক্ষয়ক্ষতির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে ফায়ার সার্ভিস বলছে যথাযথ তদন্ত সাপেক্ষে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি নিশ্চিত হওয়া যাবে। এটি সিলেটের মেডিকেল রোডে মধু শহীদে এই হাসপাতালটির অবস্থান, এনজেএল হাসপাতাল, এখানেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।